আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত চর্মরোগের সমস্যা নিয়ে এসেছিলেন। প্রিয় দর্শক, তিনি যখন আমাদের চেম্বারে এসেছিলেন ওনার এই পা থেকে একেবারে দুর্গন্ধ বের হচ্ছিল, পাটা ঘা হয়ে গিয়েছিল, পা থেকে প্রচণ্ড পরিমাণে চুলকানো ছিল, পানি বের হতো। সেই অবস্থা থেকে আজকে প্রায় ১.৫ মাস পর ওনার যে ইমপ্রুভমেন্ট এসেছে তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার পায়ের ঘাগুলো একেবারে শুকিয়ে গিয়েছে, চুলকানো নেই এবং হচ্ছে ওনার ব্যথা নেই। এখন তিনি হাঁটাচলা করতে পারছেন। তিনি যখন এসেছিলেন একেবারে হাঁটাচলাই করতে পারতেন না। সেই অবস্থা থেকে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছে, শুধুমাত্র দাগগুলো রয়েছে যা আসলে খুবই খারাপ অবস্থা ছিল। শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। যখন এসেছিলেন কি অবস্থা ছিল?
তখন স্যার পায়ে ক্ষত ক্ষত ছিল, কি ঘা ছিল, আর 5 মিনিট 10 মিনিট খাড়ালে স্যার পা ফুলে যেত, দাঁড়াতে পারতাম না, অসুবিধা হইতো স্যার।
হাঁটাচলা করতে অসুবিধা হতো এবং খুবই খারাপ অবস্থা ছিল এবং হচ্ছে একেবারে দুর্গন্ধ বের হচ্ছিল, তাই না?
হ্যাঁ জি, এখন ভালো স্যার।
সেই অবস্থা থেকে আলহামদুলিল্লাহ চিকিৎসার ১.৫ মাস পর আজকে যে ফিডব্যাকটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে, তাই না?
জি জি স্যার, ডায়াবেটিস স্যার এখন নিয়ন্ত্রণে স্যার।
এবং আপনার তো ডায়াবেটিসও আছে, তাই না? নিয়ন্ত্রণে আছে এখন? এখন নিয়ন্ত্রণে আছে। যখন এসেছিলেন একেবারে অনিয়ন্ত্রিত ছিল, তাই না?
জি স্যার, 13-14 ছিল স্যার।
অর্থাৎ তখন বেশি ছিল, এখন আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণে আছে। এবং হচ্ছে আপনার ওজনটা আগে চেয়ে কমেছে তো?
হ্যাঁ জি স্যার, স্যার 13 কেজি কমছে স্যার।
তার ১৩ কেজি কমেছে। প্রিয় দর্শক, তিনি কিন্তু ওনার ওভারওয়েট ছিল, সেই অবস্থা থেকে এখন ১৩ কেজি ওজন কিন্তু তিনি কমিয়েছেন। তিনি যখন আমাদের চেম্বারে এসেছিলেন অনেক খারাপ অবস্থা ছিল, তখন ওনার এই যে পায়ের কন্ডিশনটা অনেক বেশি খারাপ অবস্থা ছিল, সেই অবস্থা থেকে আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।